সকাল মোর সকল বন্ধুগিলাক। তো আজি ভাবলুং একটা বড় ভিডিও বানাইম, মানে যেটা কওয়া হয় আর কি ব্লগ। ব্লগের বাংলা কি অর্থ মোর ঠিক সঠিকভাবে জানা নাই, তোমার জানা থাকলে কবেন। তো এটাক মুই ব্লগে কলুম। তো সকালটা মুই শুরু করং ঠাকুরক দিয়া। তো এই হচ্ছে মোর ঠাকুর, যে এটা কোনো হচ্ছে ছোট করিয়ে ঠাকুরের একটা মূর্তি না, এটা আসন, আসনও ছোট ছোট ঠাকুরের মূর্তি লাগানো হয়েছে। তো সেটা দিয়েই শুরু হয় মোর দিনটা। তারপর শুরু হয় মোর রান্নাঘর দিয়া, যেটা সবারই হয়তো বিয়ের পর ঠাকুর ঘর, তারপরে রান্নাঘর। তো ঠাকুরের ঘরের কাজ শেষ, এবার রান্নাঘর শুরু। ভাষা কইতে কইতে মোর বাংলা ভাষাও চলে এসে, ঠিক আছে? তো এটা তোমরা একটু মানি নেন। আর হচ্ছে কালে মুই বাজার করছুং, এই দেখো, কালকে না বুধবার ছিল। বুধবারের বাজার বলতে ওই শাক। একটা ভিডিও আছে, শর্ট ভিডিও দেখবেন যে মুই কী কী বাজার করছুং। এই হচ্ছে মোর বাজার। এই হচ্ছে, তাহলে রান্না করিম কি সেটা এবার চিন্তার বিষয়। তো ডিম আছে, তারপরে এটা কোনো আছে মাছ ভাজা করে রাখছুং, আধা আধা ভাজা করে রাখছুং, কালি নিয়ে আসছি। তো দেখা যাক কি রান্না হয়। এটা কোনো বাঁধাকপি আছে, তারপরে হচ্ছে এটা কি লাউ, অর্ধেক লাউ, কালে আবার ছোলা ভিজি রাখছে ইসে করার জন্যে, ঘুগনি বানানোর জন্যে। তো কি হয় সেটা দেখাই যাবে পরে। তো এই যে আমি ভাত বসিয়ে দিছুং, প্রায় 9টা সাড়ে 9টা বাজে। গুলি বাবা আবার 12টার সময় ডিউটি যাবে। তো এরকম রান্নাটা হইতে হইতে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করং। আমার মেয়েগুলা কিন্তু মানুষের জন্য করতে করতেই জীবনটা প্রায় চলিয়ে যায়, নিজের জন্য আর সময় হয়েই উঠে না। কিন্তু তারপরও একটা জিনিস কিন্তু ভাবির লাগবে যে মানুষের জন্য করলেও কিন্তু ভালো লাগে, এমন না যে ভালো লাগে না, কিন্তু তারপরেও যদি একটা মানুষ সম্মান তারপরে ভালোবাসা না দেয়, তখন কিন্তু দুঃখটা লাগে। কাজ করিয়ে যত না একটা মানুষ হাঁপসায়, তার থেকে বেশি হাঁপসায় মানুষের খারাপ কথা, খারাপ ব্যবহার, কষ্ট দেওয়ার মতো কিছু কিছু ব্যবহারের জন্য। কষ্টটা দেওয়ার পরে যদি একটা মানুষ স্বীকার করে না যে না রে মোর ভুল হয়ে গেছে, সরি, হ্যাঁ, তারপরেও কিন্তু ভালো লাগে। কিন্তু একটা মানুষ না নিজে জানে যে সে ভুল করছে, তারপরেও কোনো দিনও স্বীকার করবে না, বা এটা নিজের মনের মধ্যে একটু অনুশোচনাও রাখবে না যে মুই একটু ভুলটা করলুম, তখন না খুবই কষ্ট হয় সত্যি। তবে একটা কথাও ঠিক, মানুষ কোনোদিনও তার নিজের ভুল স্বীকার করবেই না। তবু এই মন বোঝে না, অবুঝ মন, মনে হয়, ইচ্ছা হয় যে হ্যাঁ, মানুষটা ভুল করলে একবার আসি কোক যে হ্যাঁ, মোর ভুল হয়েছে, ইচ্ছা তো করে না। মনের কথা তো মানে মন এমনই একটা জিনিস, তাক বোঝানো খুবই কঠিন। যাই বোঝের পায় তাই কিন্তু সত্যি জীবনটা হয়তো সুন্দরভাবে মানিয়ে নিয়ে চলিয়ে সুন্দরভাবে জীবনটা যাপন করে পাবে, কিন্তু যাই বোঝের পায় না তার খুব কষ্ট হয়। তো অনেকগুলো কথা হল। এবার এই যে দেখো মুই মেহেন্দি পরছুং, এটা হচ্ছে পাতার মেহেন্দি, বাটিয়া। কালারটা দেখো কত সুন্দর। এটা সাধারণত এলা মানুষ আর পরেই না কওয়া চলে। হ্যাঁ, মানে মানুষের এটা ফেস্টি মনে হয়, বাটা ফির আরও লাগায় বা লাগাইতেও অসুবিধা হয়, তার জন্য মুই কোনো ডিজাইন লাগাং না, এরকম করে লাগাছুং। তো ভালো লাগে যাচ্ছে কিন্তু, হ্যাঁ কও, খুব সুন্দর কিন্তু লাগে যাচ্ছে। তো মোর ভিডিওটা আজ এখানে এই পর্যন্ত। আর কেমন লাগিল ভিডিওটা তোমরা কিন্তু মোক জানাবেন। Tata, bye bye.